আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এ পর্বে আমরা মুনাফিকের আলামত সম্পর্কে কিছু আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমেই আমাদেরকে যে বিষয়টি বুঝতে হবে তা হচ্ছে মুনাফিক কাকে বলে। এই মুনাফিক কাকে বলে এই কথাটির সহজ সংজ্ঞা হচ্ছে, যিনি তার অন্তরের ভিতরে কুফরিকে লুকায়িত রেখে মুখে ঈমান প্রকাশ করেন, যার অন্তরে কপটতা বা নেফাকি রয়েছে তাকে মুনাফিক বলা হয়। যেমন হাদিস শরীফে এসেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আয়াতুল মুনাফিকি সালাসুন ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা ওয়া'দা আখলাফা ওয়া ইযা তুমিনা খান। অর্থাৎ মুনাফিকের আলামত হচ্ছে তিনটি। যখন সে কথা বলে তখন সে মিথ্যা বলে, এবং যখন সে কারো সাথে ওয়াদা করে তখন সে তা ভঙ্গ করে, এবং যখন তার কাছে কোনো কিছু আমানত রাখা হয় তখন সে সেগুলোর খেয়ানত করে।